Village Rannaghor.
village Rannaghor.
আজকে আমি বলছি পাবোই। লাও লাও লাও,
বন্ধুরা দেখুন, এই সাইজে মাছ পেয়েছি আজকে নীল নির্জনে।
না খুলে খুলে দেখাও, খুলে দেখাও।
বন্ধুরা এটা আমি আর ক্যামেরাম্যান এসেছিলাম, ঠিক আছে। এই মাছটা তোলা একটু চাপের ব্যাপার ছিল, ওই জন্য ভিডিওটা করতে পারিনি। দুজনে ছিলাম, এবার মাছটা প্রচুর টানাটানি করেছিল না, ওই জন্য ভিডিওটা হয়নি, ঠিক আছে। ওই জন্য ভিডিওটা করতে পারিনি, দুজনে ছিলাম আর মাছটা খুব টানাটানি করছিল। বন্ধুরা এই মাছ ধরতে এসেছিলাম, এটা বেরোতে বেরোতে সন্ধে লেগে গেছে, এবার বাড়ি যাব, পুরো অন্ধকার হয়ে গেছে। মাছ নিয়ে এসে ধরে আজকে বড় মাছ ধরে নিয়ে এসেছি, দেখো
হ্যাঁ বন্ধুরা, এর লোভে কিন্তু আমিও যাবো একদিন মাছ ধরতে, দেখি পাই নাকি। দেখুন কত বড় সাইজে, কত বড়, 5 কেজি হবে। দেখতে পাচ্ছেন কত বড়, আর কালো। এই দেখুন,
রুই মাছ।
রুই মাছ।
এই যে আঁশগুলো দেখছেন কত বড় বড়, দেখুন কত বড় বড় আঁশ। এটা কিন্তু village রান্নাঘরে রান্না করবো এই প্রথমবার এত বড় সাইজের মাছ। আমার কি ভালো লাগছে এই মাছটা।
দাঁড়াও দাঁড়াও বলো।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ ভাইফোঁটার উপলক্ষে আজকে recipe বানাবো village রান্নাঘরে। এই দেখুন, আমি আজকে ধরতে পারিনি এত বড় মাছ, নীল নির্জন থেকে ধরেছি আপনাদের দাদা। 5 কেজি সাইজের আজকে রুই মাছের রেজালা বানাবো, আর তার সাথে থাকবে আলু পোস্ত আর একটু পটল ভাজা, বেগুন ভাজা হবে। অবশ্যই পুরো recipe টা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে কালকে মাছ ধরতে গিয়েছিলাম, এই মাছটা পেয়েছি। এই মাছটা দিয়ে আজকে করব মাছের রেজালা, আর হবে আলু পোস্ত, বেগুন ভাজা, পটল ভাজা। তো আপনারা বন্ধুরা ভিডিওটা দেখুন, আমি মাছটা কাটাকাটি করি, তারপরে recipe টা বানাবো।
রান্না বান্না শুরু। দেখুন কত বড় আঁশগুলো, কত বড় বড়, দেখুন একদম চার আনা 1 টাকার পয়সার মতো আঁশগুলো। কাটো মাছটা, হাতে ধরে রাখতে পারছি না, এত ভারী।
বন্ধুরা মাছের রেজালা করার জন্য আমি পেঁয়াজটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেবো।
আমি বসিয়ে দিয়েছি। পোস্তর জন্য দুটো শুকনো লঙ্কা দেবো, একটু জিরে ফোড়ন দেবো, এবার তেলটা দিয়ে দেবো।
গরম হয়ে গেছে, কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো।
এবারে এই লাঠিটাও এখনই তৈরি করেছে কাঁচা বাঁশে। মাছ যেরকম মাছ বিক্রি করে ওরা এরকম করে মেরে মেরে এগুলো ভাঙে। আমি তৈরি করলাম। একটা
মাথাটাই কত বড় না, আলু সেই হয়ে গেছে ভাজা।
যা জলটা এনে দে। বন্ধুরা পেটিটা দেখুন কত মোটা পেটি আছে।
ডিম নাই?
না না, ডিম এখন থাকে না।
আলুটা আমার ভালো করে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এদিকে পোস্তটা বসাচ্ছি, আপনাদের দাদা মাছ কাটছে। এবার লবণ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিলাম।
বন্ধুরা মাছটা দেখতে এত বড় লাগছে, কতটা খাবার খেয়েছে। পেটি কেটে নেবো,
রেজালার জন্য পেটি আর খান চাই, দু পিস করে দিয়ে দাও।
কত চড়া আছে, আরও কেটে নেবো।
ভাই ফোঁটা, ভাইকে ফোঁটা দিয়ে মিষ্টি খাইয়ে নতুন জামা কাপড় দিয়ে আয়ু বাড়ায়, দীর্ঘ আয়ু, তাই ফোঁটাটা দিয়ে দিই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দৌড়ে পড়লো কাটা, জম দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম ধরে পড়লো কাটা, জম দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তিনবার দিতে হয় বন্ধুরা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দৌড়ে পড়লো ফোঁটা, জম দেয় ভাইকে, জম দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভালো থাকো, সুস্থ থাকো।
পুরোহিত মশাই আমাকে
দেখি সুনাম করি।
ভাই আমাকে শাড়ি দিল,
বস্ত্র বিতরণ এসছে।
আর এটা ভাইয়ের জামা। ভাইকে প্রথমে আবার পায়েস দিয়ে ভাইকে পায়েস খাইয়ে দেবো, তিনবার খাওয়াতে হয়।
দাদুর বিয়ের মতন লাগছে তো।
এবার মিষ্টি খাওয়াবো, তিনবার খেতে হয়। একটু নোনতা মুখ করবে ভাই আমার, তিনবার। বাস।
জলটা দাও।
এত মিষ্টি খাবো না কিন্তু আমি, মিষ্টি কমিয়ে দাও।
একটু খাও, বেশি নাই মিষ্টি, কমই আছে, কম দিয়েছি আজকে মিষ্টি মিষ্টি।
জল দাও।
ভাই আমার মিষ্টি খাওয়ার ক্ষমতা নাই, মুখটা মেরে গেল, জল খেতে চাইছে।
মাছটাকে আমি ম্যারিনেশন করে নেবো রেজালা করার জন্যে। দিয়ে দেবো লবণ, এটাতে আর কিছু লাগবে না লবণ ছাড়া, শুধু লবণ লাগবে। ভালো করে মাখিয়ে নেবো। মাছটা এখন ম্যারিনেশন থাকুক।
দেখি বন্ধুরা, 10 মিনিটের তো বেশি হয়ে গেল, এবার সেদ্ধ হয়ে যাবে। আজকে একটু দেরি হয়ে গেল, ভাই ফোটার দিন তো, এই ফোঁটা দেওয়া হলো আমাদের ভাইকে।
হ্যাঁ।
এবারে রান্না বান্না এবারে শুরু করি, এবারে রান্না বান্নায় কাজে লেগে যেতে হবে, আর দেরি করলে হবে না। দিদি তো বাবা।
হুম
5 তারিখে মঙ্গলদিন রাত আছে।
পোস্তটা নামাবার পর দেবো। পোস্তটা আজকে বাটতে সময় পাই নাই বন্ধুরা, তাই পেস্ট করে নিয়েছি আপনাদের দাদা।
আর
এবারে কিন্তু পোস্তটা আমি দিয়ে দেবো।
2 লাখ টাকার বাজিয়ে দিল, 2 থেকে 3 লাখ টাকা।
এখানে লঙ্কা পোস্ত একই সাথে আছে।
হুম হুম।
সবাই বন্ধ নাকি?
হুম পুরো বেগুনে নুন হলুদ মাখিয়ে দেবো, ভালো করে মাখিয়ে দেবো।
অতগুলো বেগুন কি খাবে গো?
আজকে ভাজা টাজা খেতে হয় বন্ধুরা, ভাই ফোটার দিন ভাইকে, তাই আমার ভাই আজকে খাবে। Village Rannaghor একদম জমজমাট হয়ে থাকবে আজকে।
মিষ্টি খাও।
বেগুনগুলো দিয়ে দেবো। বন্ধুরা বেগুন ভাজা হয়ে গেছে, এদিকে নামিয়ে দেবো।
ইয়ে না পুরো অ্যালার্জি। নিয়ে শুনবো।
ঠিক আছে, মাছটা এড়িয়ে নেব। বন্ধুরা পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো।
এবার মাছটা ভাজা হবে, তারপর মাছের রেজালা হয়ে গেলেই রান্না হয়ে যাবে।
দিয়ে দেবো সাদা তেল, এইখানে ভেজে নেবো।
এবার মাছের লবণ মাখাতে হবে।
লবণ মাখানো হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, দাও মাছটা দাও।
দাঁড়া, তেলটা গরম হয়, ঠান্ডা তেলে যত। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেবো। থাক, ওই কটা থাক। বন্ধুরা এই মাছটা ভাজা হয়ে গেলো, তুলবো। বাকিগুলো এইভাবে ভেজে নেবো। 4 পিস এবারে আমি রেজালা করার জন্যে 1 চামচের মতো মৌরি দিয়ে দেবো, আর 4-5টা শুকনো লঙ্কা, পেঁয়াজ সেদ্ধ করে পেস্ট করে রেখেছি, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো। 1 চামচ লবণ দিয়ে দেবো, আর একটু লাগবে দিব। জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 2 চামচ লাগবে, 2 চামচ। আর এখানে আর কিছু লাগবে না। আর চার মগজ। তুমি এটাতে একটু জল দাও, ভালো করে ঘেটে নেবো, না লাড়লে ফেটে যাবে।
জলটা ওইদিকে আছে।
অল্প করে।
হুম।
বন্ধুরা ভালো করে কষে নিয়েছি। কাজু তো কাঁচা ছিল, ওই জন্য ভালো করে কষতে হলো। এবার দিয়ে দেবো এখানে টক দই, 400 গ্রাম টক দই দিয়ে দিচ্ছি। বাটিতে জলটা দিয়ে দেবো। মাছের জ্বালাটা আমার রেডি হয়ে গেছে। এবার উপরে দিকে আমি কাঁচা লঙ্কা, গরম মশলা, ওই ঢাকা দিয়ে দেবো, 2-3 মিনিট থাকবে। মাছের জ্বালা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। রুই মাছের জ্বালা হয়ে গেছে কমপ্লিট।
ভাত ঢালা হয়ে গেছে,
এবারে খাওয়ার পালা, এবারে খাই। তো পরিবেশন করবো, তাড়াতাড়ি করো।
এবার পরিবেশন করি। আমার ভাই এসছে।
অ্যালার্জি আছে। পটল দিও না, পটল খাও
ও পটল
খায় না।
ভাইয়ের আমার অ্যালার্জি আছে, বেগুন বেশি খাবে না।
আর কার্তিক মাছ হয়েছে বাট ও খায়নি। বলে মাছ খাচ্ছে পটল খাবে না।
হাতাটা দাও ওইদিকে, পোস্ত ঢালো।
এলো এ দিয়ে দাও, আমি মাছ।
বলবে মাছ খাচ্ছে পটল খাবে না।
পোস্ত।
বন্ধুরা, মাছের জ্বালা,
মাছের জ্বালা না।
জ্বালা, রুই মাছের জ্বালা করে দিচ্ছি। হ্যাঁ,
হুম
আরে ভুল করে ভাজা মাছ রেখেছিলাম, দাদা জন ওকে দিলে ওয়ালা তুলে নিয়েছে, ওই সব মাছগুলোকে ঢেলে দিলাম।
হুম হুম। না আর দিও না।
মাছের রেজালা যা আজকে হয়েছে দারুণ,
আগে নিজে নিয়ে
ভাইয়ের জন্য স্পেশাল ভাবে হয়েছে না? মিষ্টি মিষ্টি খেয়ে নোনতা মুখ করবে আজকে।
আমাদের জন্য হবে না, আমাদের জন্য তো করবে না, ভাই জন্য করবে।
হয়েছে হয়েছে।
চলো।
এলো আমাদের হয়ে গেছে, তুমি নিয়ে নাও।
আবার আবার নিয়ে খেয়ে দাও।
খেয়ে খাওয়া দাওয়া করে দেখি।
শুরু করছি,
ভাই খাও ভাত।
খাওয়া ভাস্কর,
বেগুন নিয়ে শুরু করছি।
হ্যাঁ,
আমি রেজাল্টটা দিয়ে দেখি।
পোস্তর সাথে একটু ভাজা ভালো লাগে না বেশি খেতে?
বন্ধুরা, মাছের জ্বালা পোস্ত সলিড সলিড।
দারুণ হয়েছে village রান্নাঘরে রান্না,
দারুণ দারুণ। ভাই কেমন হয়েছে রেজালা?
দারুণ হয়েছে।
বলো
তাই বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেল village রান্নাঘর চ্যানেলটি দেখেন, ফলো করেন, সাপোর্ট করেন, পাশে থাকেন, তাদেরকে আজ ভাইফোঁটার দিনে দীর্ঘ আয়ু কামনা করি আর সদা সর্বদা পাশে থাকার জন্য ধন্যবাদ জানাই।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন ভালো ভালো recipe দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।